সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আপনাদের রংপুর সুগার মিলস মহিমাগঞ্জ কিছু মহিমাগঞ্জ সুগার মিল নিয়ে কিছু চিত্র আজকে থাকছে আপনাদের। অবশ্যই সবাই দেখবেন এবং কমেন্ট মন্তব্য করবেন। আর অবশ্যই যদি সময় পারেন অবশ্যই আসবেন মহিমাগঞ্জ চিনিমাল ঘুরতে। অনেক দৃষ্টিনন্দিত জায়গা, অনেক বিশাল একর নিয়ে জায়গা। ইনশাল্লাহ শীঘ্রই আবারও চালু হবে রংপুর সুগার মিল, এই আশা প্রত্যয় করি। ধন্যবাদ সবাইকে।